আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে আপনারা মিড বাজেটের মধ্যে একটি টিলার নিয়ে যারা নিজের জমিও চাষ করতে পারবেন, প্লাস হচ্ছে কিছু টাকা আয় করতে চান পাশাপাশি, তাদের জন্য এই টিলারটি বেস্ট। বেশি বড়ও না, বেশি ছোটও না, শক্তিশালী একটি ইঞ্জিনের mini power tiller. তো চলুন বিস্তারিত ভিডিওতে বলা যাক। তো আপনারা যে মিনি টিলারটি দেখতেছেন এখন, এটি হচ্ছে আপনার 7.5 পেট্রোল ইঞ্জিন একটি mini power tiller, 32টি ফাল বিশিষ্ট। আপনারা দেখতে পারতেছেন যে কি সুন্দরভাবে মাটি উঠতেছে। এটা মূলত 2 নাম্বার চাষ। 1 নাম্বার চাষেই আপনার মাটি চাষের উপযোগী হয়ে যায়, আর 2 নাম্বার চাষটা দিলে আপনার আর চাষ করা লাগবে না। দুই চাষেই আপনার এমনি সবজি বলেন বা কোনো ক্ষেত খামারি বলেন, এগুলো আপনি লাগাইতে পারবেন। আর এই মিনি টিলারটির সবথেকে ভালো একটি সুবিধা হচ্ছে এটি আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, দুইজন ধরে নিয়ে চলে যেতে পারবেন। বড় টিলার এমনও জায়গা আছে যাইতে পারে না, সামনের ক্ষেতগুলা লাগানো হয়ে গেলে ওর মধ্যে থেকে যাইতে পারে না, কিন্তু এই টিলারটি আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একজন সামনে ধরলেন, একজন পিছনে ধরলেন, ধরে নিয়ে চলে যেতে পারবেন। এটি খুব ইজি। আর এটার 1 লিটার তেল দিয়ে আপনারা 2 থেকে 2.5 ঘন্টা মেশিন চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার যারা নতুন অবস্থায় তো একটু কম পাবেন, বেশি পুরাতন অবস্থায় একটু বেশি জমি চাষ করতে পারবেন। তাও এভারেজ আপনি 1 লিটার তেল দিয়ে 4 বিঘা জমি আরামে চাষ করতে পারবেন, এক চাষ সেটা। তারপরে যেই কয় চাষ দিবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে কতটুকু আপনি চাষ দিবেন। আর এটির যেহেতু 32টা ফল, আপনি হচ্ছে 4টা 4টা 8টা, এই 8টা ফল খসায় আপনি এমনি যতটুকু ফল থাকে অতটুকু দিয়েও আপনি চাষ করতে পারবেন। আর এমনিতে 32টা ফলের ব্যাসার্ধ হইতেছে 3 ফিট। আর এই মেশিনটি কাদা শুকনা দুটাতেই খুব ভালোভাবে চলে, সব জমিতেই চাষ করার উপযোগী। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের শোরুমে এসে নেবেন, আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।